ত্রিশ দফা ঘোষণা করলেন, সে একত্রিশ দফার মধ্যে একটি দফাতে রয়েছে যে চিকিৎসা, সবার জন্য চিকিৎসা। তা আমি আমি খেয়াল করে দেখেছি বা আমি খোঁজ খবর নিয়ে দেখেছি যে আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে, যারা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে, তারা কিন্তু আসলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিতই হচ্ছে। বিশেষ করে আমাদের মা বোনেরা, পুরুষরা যাও কিছুটা চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটালে যেতে পারে বা হাট বাজারে গিয়ে ও সেখানকার ডাক্তারদের সঙ্গে দেখা করে কিছু ওষুধপত্র নেয়, কিন্তু নারীরা কিন্তু একেবারেই বঞ্চিত হয়। সেই মানসিকতা থেকে আমি চিন্তা করলাম যে একেবারে প্রত্যন্ত অঞ্চলে যদি আমি একদিনের জন্য একদিনের জন্য এই যে তারেক রহমানের ঘোষিত সবার জন্য চিকিৎসা, সার্বজনীন চিকিৎসা সেবা, এটা যদি আমি নিয়ে যেতে পারি, তাহলে একেবারে প্রান্তিক জনগোষ্ঠী যারা জীবনে কোনোদিন, আমি এই মেডিকেল ক্যাম্প করতে গিয়ে দেখেছি যে ষাট বছর বয়স অনেক বৃদ্ধ মহিলা জীবনে কোনোদিন ডাক্তারের কাছে যায় নাই, তাদের এই বয়সে কোনোদিন ডাক্তার দেখানোর সুযোগ পায় নাই। আর এখানে আমি অনুভব করেছি যে এই গ্রামে বসে তারা ভালো ভালো ডক্টর যারা কোনোদিন এই অঞ্চলে চিকিৎসা দিতে আসে নাই, যেমন এখানে যে প্রফেসর, এই যে আমাদের ডাক্তার মুজিবুর রহমান ভাই আছেন, উনি একজন বিশেষজ্ঞ। এই যে ডাক্তার আমিনুল ভাই আছেন, আমার পাশে বসা আছেন, উনি একজন প্রফেসর, ফুল প্রফেসর হয়ে রিটায়ারমেন্ট করেছেন, অর্থাৎ অত্যন্ত বিশেষজ্ঞ ডাক্তার। এই ধরনের ডাক্তাররা যদি গ্রামে যায় তাহলে মানুষের মানুষকে দেখলেই তারা বুঝতে পারবে যে তাদের কি রোগ হতে পারে এবং তারা একটা পরামর্শ দিতে পারবে। সেই সঙ্গে আমি পর্যাপ্ত ওষুধের ব্যবস্থাও করি প্রত্যেকটা ক্যাম্পে, এবং যাদের চোখের সমস্যা তাদের জন্য চোখের ডাক্তার দেখানো এবং ফ্রি চশমার ব্যবস্থা করি। তাহলে কি হয়, অনেক মানুষ আছে যে একটা চশমা কিনতে গেলে ডাক্তার দেখাতে হয়, ডাক্তারের ভিজিট লাগে এবং একটা চশমা কিনতে হয়, আবার শহরে যেতে হয়। এই কারণে হয়তো দেখা যায় যে তার চোখে অনেক বড় ক্ষতি হয়ে আছে, কিন্তু সে তারপরও চশমা নিতে যায় নাই বা ডাক্তারের কাছে যায় নাই টাকার অভাবে। তো যাই হোক, এখন এই সুযোগগুলো আপনারা এখানে বসেই পাবেন। একটু কষ্ট হইলেও আপনারা সবাই ধৈর্য ধরে, এখানে সব ডিপার্টমেন্টের ডাক্তার রয়েছে। এখানে অর্থোপেডিক্স, যাদের জয়েন্টের সমস্যা, ব্যথা বেদনা বা হাঁটা চলায় সমস্যা, তাদের জন্য ব্যবস্থা আছে। মেডিসিনের ডক্টর আছে, শিশুদের জন্য এখানে শিশুদের বিশেষজ্ঞ আছে, গাইনি, যারা মহিলা বিষয়ক যে কোনো রোগ, গাইনি বিশেষজ্ঞ এখানে ডাক্তাররা রয়েছে। এভাবে সব ডিপার্টমেন্টের ডাক্তার এখানে রয়েছে। দাঁতের ডাক্তারও এখানে এসেছে, দাঁতের ডাক্তার রয়েছে, চোখের ডাক্তার রয়েছে। আপনারা যার যেটা প্রয়োজন আপনারা দেখাবেন, পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা আছে, ওষুধও নিয়ে যাবেন। কিন্তু অনেক মানুষের চাপ তো, একটু ধৈর্য ধরতে হবে। একটু ধৈর্য ধরে আপনারা সবাই শৃঙ্খলা বজায় রেখে আপনারা যদি এই চিকিৎসা সেবা নিতে চান সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমরা এইটা আজকে হলো নবম চিকিৎসা ক্যাম্প, এর আগেও আট জায়গায় আটটি জায়গায় আমরা করেছি এবং এ পর্যন্ত আমি প্রায় উনিশ হাজার উনিশ হাজার রোগীর চিকিৎসা দিয়েছি। আজকে হয়তো আশা করছি যে আজকেও প্রায় তিন হাজার রোগীর চিকিৎসা দিতে পারবো। তাহলে আজকে যদি ধরি তাহলে একুশ হাজার, অর্থাৎ একুশ হাজার রোগী মানে কি একুশ হাজার পরিবারকে আমি চিকিৎসা সেবার আওতায় নিয়ে আসতে পারলাম। এটা মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি একটা ছোট মানুষ, আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টায় যদি একুশ হাজার পরিবারের মধ্যে আমি যদি চিকিৎসা সেবা পৌঁছে দিতে পারি, এটার এটার বিনিময়ে হয়তো এটার যে জাজাকাল্লাহ সেটা আমি হয়তো আল্লাহর তরফ থেকে পাবো। আমি দুনিয়াতে কি পাবো সেটা বড় কথা নয়। আমাকে দল থেকে এমপি মনোনয়ন দেওয়া হবে কি হবে না আমি জানি না, তবে অনেক মানুষের প্রত্যাশা যেন আমাকে মনোনয়ন দেওয়া হয় এবং আমাকে আমাকে মনোনয়ন দেওয়া হলে আমি এভাবেই মানুষের জনসেবা করতে করতেই আমার জীবনটা পার করে দেব ইনশাল্লাহ। সুতরাং আমার ব্যক্তির কোনো স্বার্থ বা লোভ লালসা নাই যে আমি নিজের জন্য বা নিজের পরিবারের জন্য অনেক অনেক কিছু ধন সম্পদ অর্জন করব, এরকম কোনো মানসিকতা আমার কখনোই ছিল না। তাহলে আমি আর এই ধরনের চিকিৎসা সেবা নিয়ে বা অন্যান্য সেবা নিয়ে আমি মানুষের দুয়ারে দুয়ারে যেতাম না। এটা আমার ছোটবেলা থেকে এই অভ্যাস। আমি বিভিন্ন সময়ে এই মানুষের দরজায় দরজায় বিভিন্ন সেবা নিয়ে আমি পৌঁছে যাই। যাই হোক, আপনাদের সবার কাছে দোয়া চাই। আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমার জন্য মঙ্গলজনক কিছু অবশ্যই অপেক্ষা করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন এই ধরনের মেডিকেল ক্যাম্প আরো বেশি বেশি করতে পারি, বিভিন্ন জায়গায় যেতে পারি। তো আপনাদের দোয়া কামনা করে এবং আপনাদের আর বিরক্তি ঘটাতে চাই না। যারা এই আজকে এখানে আয়োজন করেছে এই গ্রামের এবং এই ইউনিয়নের নেতৃবৃন্দ, এখানে অসংখ্য নেতৃবৃন্দ এসেছে এবং আমার মনটা ভরে গেছে সকল নেতৃবৃন্দদের।